আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Paribartan Pharma TV তে স্বাগতম। প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম লুলিকিল ক্রিম। এর জেনেরিক লুলিকোনাজল ওয়ান পার্সেন্ট, বাজারজাতকারী প্রতিষ্ঠান একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এটি কোন সময় ব্যবহার করবেন? এই ক্রিমটি আমাদের আঙ্গুলে, আঙ্গুলের চিপায়, হাতের তালুতে, পা, পায়ের আঙ্গুলের চিপায় বা আঙ্গুলে বা আমাদের উরুর কুস্কিতে বা যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন বা অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিফাঙ্গালের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এই ক্রিমটি। এই ক্রিমটি ব্যবহারের ফলে এই সব সমস্যা থেকে মুক্ত থাকা সম্ভব। এটির ফার্মাকোলজি, লুলিকোনাজল একটি টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল এজেন্ট। এটি একটি বিস্তৃত বর্ণালীর অ্যান্টিফাঙ্গাল এজেন্ট যা অ্যাজল গ্রুপের সদস্য। এটি ল্যানোস্টেরল ডিমিথাইলেস এনজাইম বন্ধের মাধ্যমে ফাঙ্গাল সেল মেমব্রেনের একটি গুরুত্বপূর্ণ উপাদান আর্গোস্টেরল সিনথেসিসকে বন্ধ করে দেওয়ার মাধ্যমে এটি আমাদের দুই আঙ্গুলের চিপায়, পায়ের চিপায় এবং উরুর কুচকি সহ অন্যান্য অ্যান্টিফাঙ্গাল প্রতিরোধে সক্ষম। টিনিয়া পেডিস, টিনিয়া ক্রোসিস, টিনিয়া কর্পোরিসের মতো সমস্যা দূর করতে সক্ষম এই ক্রিমটি। মাত্রা এবং ব্যবহার বিধি: প্রাপ্তবয়স্ক এন্টার ডিজিটাল টিনিয়া পেডিস অর্থাৎ মধ্যম আকৃতির যেসব পায়ে এবং হাতের তালুতে বা চিপায় লুলিকোনাজল ক্রিম আক্রান্ত স্থান ও তার চারপাশে এক ইঞ্চি জায়গা জুড়ে দৈনিক একবার করে দুই সপ্তাহ পর্যন্ত লাগাতে হয়। টিনিয়া ক্রোসিস বা টিনিয়া কর্পোরিস লুলিকোনাজল ক্রিম আক্রান্ত স্থান ও তার আশপাশে এক ইঞ্চি জায়গা জুড়ে দৈনিক একবার করে এক সপ্তাহ পর্যন্ত লাগাতে হয়। এটি ব্যবহারের পূর্বে বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উত্তম। প্রিয় ভিউয়ার্স, এটি ব্যবহারের ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তার মধ্যে হলো সাধারণত ত্বকের কন্ট্রাক্ট ডার্মাটাইটিস বা সেলুলাইটিস হতে পারে। ক্লিনিক্যাল ট্রায়ালে অ্যাপ্লিকেশন সাইট রিফেকশন ওয়ান পার্সেন্টের ওপর কম লক্ষণীয়। প্রিয় দর্শক, এটি ব্যবহার করার পূর্বে আক্রান্ত স্থান ভালো করে পরিষ্কার করে নিয়ে শুকিয়ে সেখানে এক ইঞ্চি পরিমাণ আশপাশের জায়গা জুড়ে লাগাতে হয়। এটি লাগানোর ফলে হালকা পাতলা চুলকাতে পারে বা হালকা পাতলা জ্বালা পোড়া করতে পারে, তবে ভয়ের কিছু নেই। গর্ভাবস্থায় এটি ব্যবহার করা ঠিক নয়। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই।